শীতের ছুটিতে নানি বাড়ি গেলে নানি এইভাবে পিঠা বানিয়ে দিত এবং আমরা সবাই মিলে একসাথে পিঠা খেতাম, সাইকেল চালাতাম, ঘুরে বেড়াতাম, সব কাজিনরা মিলে গল্প করতাম, মাঠে ঘুরতাম, গোসল করতাম নদীতে, আরও কত কিছু করতাম। এটা যেন একদমই সাজানো একটা গল্পের মতো। দীর্ঘ এক বছর পর আমি ঝিনাইদহ গিয়েছিলাম এবং একটা দিনের জন্য আমি নানু বাড়িতে ঘুরতে গিয়েছিলাম। কি কি করলাম সেটা আজকে শেয়ার করব। ঝিনাইদহতে আসার পর এটাই আমার ব্রেকফাস্ট, ডিম, নুডলস আর চা। ডিমটা আমার শাশুড়ি আমাকে সিদ্ধ করে দিয়ে গিয়েছে রুমে, আর চাটা আমি নিজে বানিয়েছি এবং নুডলসটাও আমি নিজে বানিয়ে নিয়ে এসেছি। ডিম ইদানিং সকালবেলা আমি প্রচুর পরিমাণে খাচ্ছি, তার কারণ ডিম খেলে এনার্জি বাড়ে এবং ডিম কেন জানি না খেতে ভাল লাগে। নিজের আসলে ডিম সিদ্ধ করে ছুলে খেতে একদমই ইচ্ছা করে না। গ্রামে সকাল দশটায়ও কিন্তু অনেক বেশি কুয়াশা থাকে, বাট তারপরেও আমি উঠে পড়লাম। উঠে পড়ে জাস্ট আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়ে আমি এখন রেডি হব, তার কারণ আজকে আমি আমার নানু বাড়িতে যাব এবং সবাই জানো ম্যাক্সিমাম আমার নানু বাড়ি হচ্ছে শৈলকুপাতে মনোহরপুরে। আমার নানি দাদি বাড়ি সবই শৈলকুপায়। সো আমি সকালবেলা ঘুম থেকে উঠে একটি সুন্দর একটা ড্রেস পরে রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবং আমার এই যে হাজব্যান্ড, আমি সেদিন বলেছিলাম আমার রজনীগন্ধা পছন্দ, এখন ও কেন জানি না এখন হঠাৎ করে রজনীগন্ধা নিয়ে এসেছে। একদম সকালের রজনীগন্ধাটা এত সুন্দর লাগছিল, একদম ফ্রেশ ছিল। প্লাস এটা যশোর থেকে মনে হয় সকালবেলায় এসেছে আমাদের ঝিনাইদহতে। তো এখানে আমি, আমার শ্বশুর, আমার আব্বু আম্মু এবং আমার হাজব্যান্ড, আমরা এই সবাই মিলে যাচ্ছি নানু বাড়িতে। এবং যেতেই আমাদের এই যে ঝিনাইদহ ক্যাডেট কলেজটা সামনে পড়লো এবং রাস্তাটা এত সুন্দর, অনেকদিন পরে আসলে পরিচিত জায়গায় যেতে অনেক ভালো লাগে এবং এখানে আসলে অনেক স্মৃতি মনে পড়ে যায়। এটা হচ্ছে শৈলকুপার পুরাতন ব্রিজ। আমরা আজকে শুরুতেই যাচ্ছি হচ্ছে আমার কাকির বাসায়, তার কারণ কাকির বাসায় আমাদের দাওয়াত আছে। সো এইখানে আমরা আসলাম, যেহেতু আমরা হচ্ছে নানুবাড়ি যাব, তো নানুবাড়ি যাওয়ার পথে কাকির সাথেও দেখা হয়ে যাবে এবং কাকি দেখতেই পাচ্ছেন সবাই, সেও রেডি আমাদের সাথে <laughs> মিট করার জন্য। এরপর কাকিদের ছাদে ঘুরতে আসলাম এবং আমার কাজিন আমাকে খুব সুন্দর একটা পারফিউম গিফট করলো, এটা আমার সবসময় ব্যাগে থাকবে। এবং আমার কাজিনের চুল দেখেন কত বড় মাশাল্লাহ। এরপর এসে দেখি কাকি আমাদের জন্য কত রকমের আইটেম রান্না করেছে। এখানে রোস্ট, পোলাও, ডিম, সামুদ্রিক মাছ, চিংড়ি মাছ, মাংস, অনেক কিছু এখানে আইটেম ছিল। এবং আমি একটার পর একটা খেয়ে শেষ করতে পারছিলাম না এবং সবাই যে খাওয়া দাওয়া করতে ব্যস্ত, যেহেতু এখন শীতকাল এবং খুব দ্রুতই কিন্তু আমাদের হচ্ছে দিনটা কমে আসে। এখন দুপুর দুটো বাজে, তাও বাইরের কুয়াশা দেখে মনে হচ্ছে না যে এখন দুপুর হয়ে গেছে। তো এখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে একটু ছাদে চলে আসলাম। ছাদে কাকিদের গাছে একদম এত বড় বড় ডাব হয়েছে, আমার হাজব্যান্ড তো ডাব কাটার জন্য খুবই এক্সাইটেড। তো এখান থেকে একটা ডাব কেটে নিল এবং আমার কাজিন এই ডাবটাকে সুন্দর করে কেটে দিল আমার কাছে। এরপর আমি ডাবের পানিটা খাচ্ছিলাম।
আসলে ফ্রেশ ফ্রেশ খাবার কেন জানি না দেশের বাড়ি গ্রামের বাড়ি গেলেই খাওয়া পড়ে। ঢাকার মতো জায়গায় যারা বসবাস করেন তারা জানেন ঢাকাতে আসলে ফ্রেশ খাবার পাওয়া কতটা কষ্টের, বাট ইনস্ট্যান্ট গাছ থেকে পেরে ডাবের পানি খাওয়ার মধ্যে একটা আলাদা একটা তৃপ্তি ছিল, যেটা আমার অনেক ভালো লাগছিল। এবং আমার হাজব্যান্ড এই যে হচ্ছে নারিকেলের যে ইয়াটা থাকে, সরটা থাকে, সেটা খেতে ব্যস্ত। এবং আমি হচ্ছে খাওয়া দাওয়া আমরা সবাই শেষ করে এখন যাচ্ছি নানু বাড়ি। আমি খুবই এক্সাইটেড। অলরেডি এখন বিকাল হয়ে সন্ধ্যার দিকে হতে চলেছে, আমরা অলমোস্ট চলে এসেছি এবং আমরা পৌঁছে গিয়েছি নানু বাড়ি। নানু বাড়ি এসে আমার প্রথম কাজ থাকে হচ্ছে আমার কাজিনের সাইকেলটা নিয়ে একদম ঘুরঘুর করে বেড়ানো। আমি ছোটোবেলার আসলে অনেক স্মৃতি আমি এখানে উপলব্ধি করতে বা আবার মনে করতে আসি, তো এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। আমরা এখন সবাই কাজিনরা মিলে বাইরে হাঁটতে বেরিয়েছিলাম এবং সেই আগের রাস্তা, আগের পরিচিতি সব কিছু আসলে অনেক অনেক একটা নতুন ফিল দিচ্ছিল আমার কাছে। এবং গ্রামগুলোও কিন্তু অনেক বেশি উন্নত হয়ে গেছে। আমরা এখন চলে এসেছি কবি গোলাম মোস্তফার বাড়ি। আমি প্রায় প্রায় এখানে আসি, কারণ এই জায়গাটা আমার একদম নানু বাড়ির পাশের আসলে বাসা। তো আমরা হচ্ছে ঘুরতে ঘুরতে এখন যাচ্ছি মাঠের দিকে, যেহেতু এখন সন্ধ্যা হয়ে যাবে তো আর কোথাও ঘোরার জায়গা নেই, এজন্য আমরা সবাই মিলে ডিসাইড করলাম আমরা একটু মাঠের সাইডে ঘুরবো, শীতটা উপভোগ করব। এবং আমার জামাই এই যে, সে তো এই যে এই খড়ের হচ্ছে ইয়া ঘর দেখে খুব এক্সাইটেড হয়ে গেছে। হ্যাঁ, ওর কেন জানি না নাকি অনেক শান্তি শান্তি লাগছে, এই জন্য একবার খড়ের গাদার মধ্যে যাচ্ছে, একবার এই যে সাঁকোর উপর যাচ্ছে। ছোটোবেলায় আমার সাঁকো অনেক পছন্দ ছিল এবং আমি সাঁকোতে ওঠার জন্যই আমি নানু বাড়িতে আসতাম, আমার এত ভালো লাগতো। এবং এবার হচ্ছে ফিলটা অন্যরকম, তার কারণে এবার আমার হাজব্যান্ড আমার সাথে এসেছে এবং আমার হাজব্যান্ডের মানে এনজয়মেন্ট আমি জাস্ট দেখছিলাম, মনে হচ্ছিলো এটা ওরই নানু বাড়ি, এত পরিমাণে এনজয় করছিল। এরপর আমরা চলে আসলাম রুমে, এসে হচ্ছে একটু চা খেয়ে নিলাম এবং জাস্ট দেখেন আমার নানু আমাদের ছবি মানে আমাদের ফ্যামিলি ছবি হচ্ছে এখানে টানিয়ে রেখেছে, আমার আম্মুর, আব্বুর, আমার আমার ভাইয়ের। আর আমার কাজিনে একটা কিউট দুষ্টু বিলাই আছে, যেটাকেও একটু দেখাই দিলাম। এরপর আমি আমার নানু এবং কাজিনদের নিয়ে একটু রাতের বেলা বেরিয়েছিলাম বাইরে, তার কারণ আমার নানু কখনোই সেভাবে বাইরে যায় না এবং আমার নানু আমার কাজিন সবাই মিলে আমরা একটু গাড়ি নিয়ে বেরিয়েছিলাম ফুচকা চটপটি খেতে। আর আমাদের গাড়িতে প্রথম আমার নানু চড়লো, তো চড়িয়ে তাকে একটু ঘুরতে নিয়ে গিয়েছিলাম। এরপর আমরা নতুন ব্রিজের সাইডে এসে চটপটি খাচ্ছিলাম। এই চটপটির দাম নাকি এখানে চল্লিশ টাকা করে আর পঞ্চাশ টাকা ফুচকা। আমি আসলেই খুবই অদ্ভুত লাগলো আমার কাছে, কারণ ঢাকার মতো দাম চাইলো। আমি নতুন বলে তাই কিনা এটা যারা দেখছেন ডেফিনেটলি কমেন্ট ডাউন করে জানাবেন যে আসলে ঠিক দাম নিয়েছে কিনা। এরপর আমি রাতের বেলায় এসে একটু ব্যাডমিন্টন খেলছিলাম। এটাও আমার মনে হয় লাস্ট দশ বছর পর আমি আবার খেলছি এবং আপনারা হয়তো দেখেন নাই, আমি কিন্তু বাঁ হাত দিয়ে হচ্ছে খেলি ব্যাডমিন্টন, কারণ আমার বাম হাতটাই সব থেকে ভালো চলে।
এরপর আমার হাজব্যান্ড আমার ভাইদের সাথে একটা ম্যাচ নিয়ে নিল এখানে। আমি জাস্ট বসে বসে ওদের ভিডিও ক্লিপ করছিলাম এবং ওরাও আসলে অনেক বছর পর খেলছে। আমার হাজব্যান্ড মনে হয় লিটারেলি দশ বছর পর আবার ব্যাডমিন্টনে হাত দিল। এবং আমি গাড়ির মধ্যে বসে যে এটা কটকটি টাইপের খাবার, এটা খাচ্ছিলাম। আমার আসলে এত ভালো লাগছিল। চব্বিশটা ঘন্টা হয়েছে নানুর বাসায় এসেছি, এত এত জিনিস এক্সপ্লোর করব ভাবি নাই। সকাল হয়ে গেল এবং এসে দেখি আমার নানু মাটির চুলাতে এই সুন্দর ভাপা পিঠা রান্না করছে এবং আমার কাজিনের এক্সাম, ও এক্সাম দিতে যাচ্ছে। মানে গ্রামের পরিবেশটা এত সুন্দর ছিল, প্লাস সব কিছু মিলিয়ে না অনেক ভালো লাগা কাজ করছিল। সকালবেলা এই যে আমি পিঠা খাচ্ছি এবং আমি কখনোই সকালবেলা মিষ্টি খাই না, বাট এখানে আমি প্রায় তিন থেকে চারটা পিঠা খেয়ে ফেলেছি। আমার হাজব্যান্ড এই যে ঘুম থেকে উঠে চলে এসেছে এবং ও এসে পিঠার উপরে হামলা দিয়ে ফেলেছে এবং আমার কাছ থেকে জোর করে পিঠা কেড়ে নিয়েছে। তারা এখন পিঠা খেতে ব্যস্ত এবং আমি আমার নানুর সাথে পিঠা বানাচ্ছিলাম। বেসিক্যালি আমি ভিডিওই করছিলাম, আমার নানু পিঠা বানাচ্ছিল। এরপর গরম গরম ধোয়া ওঠা পিঠা সবাই উপভোগ করছিল এবং আমি আমার নানার সাথে বসে বসে বললাম যে একটু পিঠা খাও, আমি একটা ভিডিও নিব। আর আমার নানি পিঠা বানাচ্ছিল পেছনে। তো এই তো সকালে নাস্তা করে আমরা একটু বেরিয়ে গেলাম মাঠের দিকে, তার কারণ আজকে আমরা একটু মাঠের সাইডে যাব বেশ কয়েকটা ভিডিও ফুটেজ নেওয়ার জন্য, কারণ যেহেতু গ্রামে এসেছি মাঠে কিন্তু অনেক বেশি কুয়াশা থাকে। অ্যান্ড আমরা অলমোস্ট রওনা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন বাইরে কত পরিমাণে কুয়াশা। এখন কিন্তু প্রায় এগারোটা বাজে এবং এগারোটার দিকে আমরা চলে আসলাম মাঠের এখানে। এত পরিমাণে বাতাস ছিল এখানে এসে একদম থরথর করে কেন জানি না কাঁপছিলাম, বাট তারপরেও কিছু করার নাই, যেহেতু ঘুরতে এসেছি ঘুরতে তো হবেই। এবং গাছপালা দেখেন, জাস্ট গাছপালা কি আকারে দুলতেছে, এত পরিমাণে বাতাস ছিল। এবং আমার হাজব্যান্ড এই ট্রাক্টর দেখে ট্রাক্টরে ওঠার ইচ্ছা হলো তার, সে ট্রাক্টরে উঠে খুব পোস্ট পাস দিচ্ছিল এবং আমাকে রেখে চলে যাচ্ছিল। এবং আমরা এই তো ঘুরছিলাম, মজা করছিলাম এবং দূরে দেখছিলাম কৃষকরা এখানে হচ্ছে আগুন ধরাচ্ছিল। এত পরিমাণে ঠান্ডা, আপনারা বিশ্বাস করবেন না গ্রামে তারা আসলে যারা এইভাবে মাঠে জমিতে কাজ করে এরাই বোঝে যে কত পরিমাণে কষ্ট হয় কাজ করতে। এরপর আমরা হচ্ছে একটু ঘোরাঘুরি করে চলে আসলাম বাসায়। এসে দেখি আমার কাজিনরা একদম আমাদের গাড়ি ক্লিন করছে, যাতে করে আমি আবার তাদেরকে নিয়ে ঘুরতে বের হই। তারপর সন্ধ্যার সময় আমার একটা ফলোয়ার আসছে আমার সাথে দেখা করতে। এই মেয়েটা নাকি সবসময় আমার ভিডিও দেখে, এজন্য ওর ক্লিপটাও আমি দিয়ে দিলাম যাতে করে ও এই ভিডিওটা দেখে। এরপর রাত্রেবেলা খাওয়া দাওয়া শেষ করে এই যে আমরা শৈলকুপা থেকে বিদায় নিচ্ছি। চব্বিশটা ঘন্টা আমরা ছিলাম, কত পরিমাণে মজা করেছি ভিডিও দেখে বুঝতেই পারছেন। সব কিছু তো শেয়ার করা যায় না, বাট শেয়ার করেছি। এখন আমাদের ঝিনাইদহতে রওনা হওয়ার পালা এবং আমরা যাওয়ার সময় আমার মামি, আমার খালাদের, কাজিনদের সবার নিয়ে যাচ্ছি। এবং দেখেন গ্রামের মধ্যে এই জিনিসটা কি, এটা অবশ্যই আপনারা কমেন্ট ডাউন করে বলবেন, কারণ এটা খুব ইন্টারেস্টিং। আমি এইবার এসে প্রথম দেখেছি মাঠের মধ্যে এইভাবে লাইট জ্বলছে। এটা কি যারা জানেন ডেফিনেটলি কমেন্ট ডাউন করে জানান। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।